বাবা শহর আলী একজন আল্লাহর ওলি ছিল, আল্লাহ ব্যক্তিত্ব লোক ছিল, কামেলদার ছিল। মানুষে আসলে তার কাছে তার দোয়ায় আল্লাহ রাসূল ভালা করত।
এটি হচ্ছে শহর আলী পাগলার মাজার। তার নাম হচ্ছে হজরত শাহ শহর আলী রহমতুল্লাহ আলাইহি। এই মুন্সিগঞ্জ এবং মুন্সিগঞ্জের অন্যান্য এলাকা সহ পার্শ্ববর্তী জেলা এবং নড়াইল, কুষ্টিয়া, নারায়ণগঞ্জ, ঢাকা সহ বিভিন্ন জেলা থেকে এই শহর আলী পাগলার মাজারে তার ভক্তবৃন্দ প্রতি রোববার এই জায়গাতে এসে তাকে সমবেদনা জানায় এবং শ্রদ্ধা নিবেদন করে। এই শহর আলী পাগলার হচ্ছে দুই ছেলে এবং ছোট ছেলের দুই ওয়াইফ এবং বড় ছেলের এক ওয়াইফ মিলে এই মাজার, এই জায়গাটিতে 7টি কবরের মাজার রয়েছে। এই মাজারটিকেই মানুষ সম্মান, শ্রদ্ধা এবং ভক্তি নিবেদন করে। প্রতি রোববার মানুষের এবং ঢল নামে এবং প্রতি বছর 8ই বৈশাখ এই শহর আলী পাগলা মাজারে বড় ধরনের ওরসের আয়োজন করা হয়। সেখানে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। অনেকেরই ধারণা এই মাজারটিতে যারা আসেন তারা হয়তোবা খালি হাতে ফেরেন না। তারা এই মাজারের উসিলা করে এসে তারা বিভিন্ন নিয়ত করে আসলেও এই মাজার থেকে তা পূরণ হয় বলে অনেকেই আমাদের যেমনটি জানিয়েছেন।
আমার বাড়ি চরকর, আমার জন্মের আগে থেকেই মাজার, বুঝছেন। এখান থেকে লোক অনেক আসে আর ভক্তবৃন্দ আর গুণগান ফল ফল পায় দেখে আসে, না হলে এত লোক আসতো না। প্রতি রবিবারে এখানে মাহফিল হয়, বুঝছেন। এরা মনে করেন যে যেই নিয়ত করে আসে সেই নিয়ত আল্লাহ কবুল করে আসে, এ কারণে লোক আসে। আর ভক্তবৃন্দর অনেক ইয়ে আছে, নামের উপরে মনে করেন সারা মুন্সিগঞ্জ, সারা চট্টগ্রাম, নারায়ণগঞ্জ সব জায়গার মানুষ এখানে আসে। এরা খুব নাম করে একটা মাজার।
এটি হচ্ছে শহর আলী পাগলার মাজারের মূল ফটক। এই ফটক ধরেই আপনারা যারা এখানে আগমন ঘটবে তাদেরকে প্রবেশ করতে হবে। এই শহর আলী পাগলার মাজারে রবিবারে কয়েকটি ধাপে এই শহর আলী পাগলার আর ওরস বা প্রতি রবিবারের যে সমাগম সেটি বিভক্ত। এখানেই দেখবেন নানা শ্রেণী পেশার মানুষ এই শহর আলী পাগলায় মাঝারে প্রতি রবিবার আগমন করে। তারা বিভিন্ন জায়গা থেকে এসে ঢাকা, নারায়ণগঞ্জ সহ দেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও এই শহর আলী পাগলার মাঝারে এসে সমাগম ঘটান। আরেকটি বিষয় রয়েছে, এখানে প্রতি রোববারে এইরকমভাবে খিচুড়ির আয়োজন করা হয়। এই যারা ভক্তবৃন্দ রয়েছেন তারা এই মাঝারে এসে তারা তবারক খেয়ে থাকেন।
আপনারা দেখছেন যে এই শহর আলী পাগলার যে মাজারটি রয়েছে, এই মাজারে অনেক ভক্তবৃন্দরা তারা এভাবেই খাবার কেনায় ব্যস্ত হয়ে পড়েন। পুরুষ এবং মহিলা যেহেতু দের আগমন ঘটে, সেক্ষেত্রে মহিলাদের জন্য সুন্দর মহিলা টয়লেট স্থাপন করা হয়েছে। পাশাপাশি রয়েছে পুরুষদের জন্য টয়লেট, পুরুষ টয়লেট। এখানে অজুখানা এবং পবিত্র হওয়ার স্থানও এই মাজারে রয়েছে।
হইল সম্রাট শেখ এবং এমনি ডাকে মানুষের কারেন্ট সাবান। এখানে আমি আমাদের মুন্সিগঞ্জের ভিতরে অলি আল্লাহ বহুত আছে, গাউস কুতুব পীর পয়গাম্বর। এখানে আমি ছোট থেকে আসি, প্রায় 40 বছর ধরে আসি। বাবা শহর আলী হ্যাঁ একজন আল্লাহর অলি ছিল, আল্লাহ ব্যক্তিত্ব লোক ছিল, কামেলদার ছিল। মানুষে আসলে তার কাছে তার দোয়ায় আল্লাহ রাসুল ভালা করত এবং সে ওর থেকে এরপরের থেকে মনে করেন এই পর্যন্ত হাজার হাজার মানুষ আসে, একটা নিয়ত করে, একটা জিয়ারত করে, একটা মানত করে, কিন্তু তার উসিলার মাধ্যমে আল্লাহ রাসুল তাকে ভালো করে। এর বংশধর অলির বংশধর, এর শ্বশুরও অলি, এর শাশুড়িও একজন কামেলদার লোক ছিল এবং বাবা শহর আলী হ্যাঁ একজন কামেলদার লোক, আল্লাহ ব্যক্তিত্ব লোক। এর কোনো দুনিয়ার লোভ লালসা ছিল না, আর দুনিয়ার কোনো খেয়াল ছিল না। হ্যাঁ একজন আল্লাহ ব্যক্তিত্ব লোক, এর উসিলার মাধ্যমে হাজার হাজার মানুষ এখানে মানত করে এবং এর উসিলার মাধ্যমে আল্লাহ রাসুল তাকে ভালো করে এবং খুব ভালো, অনেক ভালো। দানি পাগলা সবাই বলে বাবা শহর আলী। একটা মানত করে আসলে, নিয়ত করে আসলে রোগ ব্যারাম ভালো হয়, এটা প্রমাণ আছে এবং শত শত মানুষ প্রমাণ আছে, শত শত মানুষ ভালো হয়।
শহর আলী পাগলার মাজারের পাশেই রয়েছে একটি ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ। এখানে পাঁচ ওয়াক্ত নিয়মিত জামাতের সাথে নামাজ আদায় হয় এবং যে সকল ভক্তবৃন্দরা এখানে আসেন সেখানে তারা এই নামাজ পড়ে থাকেন এই মসজিদে। যেটি এখন দেখানোর চেষ্টা করছি, এই মাজারটি হচ্ছে হজরত শাহ শহর আলী রহমতুল্লাহ আলাই বড় ছেলের এবং সেই ছেলের স্ত্রীর যে কবর, এই মাজারটি হচ্ছে এইটি।
এটি হচ্ছে হজরত শাহ শহর আলী রহমতুল্লাহ আলাইহির ছেলের, ছোট ছেলের এবং তার বড় ছেলের হয়তোবা কবর। এখানেই অনেক ভক্তরা এসে জমায়েত হন। এটি হচ্ছে মূল তার ছেলের এবং তার ছেলের স্ত্রীর কবর। জানার চেষ্টা করছি হজরত শাহ শহর আলী রহমাতুল্লাহ আলাই এর যে মূল মাজারটি রয়েছে, এখানেই রয়েছে তার স্ত্রী এবং সে শায়িত রয়েছেন। আর এইটাকেই কেন্দ্র করে তার অসংখ্য ভক্তগণ তার এই দরবারে এসে থাকেন এবং প্রার্থনা করে থাকেন। মানুষের যে মনের বাসনা, মানুষের যে চাওয়া আকাঙ্ক্ষা, তারা এই মাজারটিকে কেন্দ্র করেই এখানেই তারা বসে প্রার্থনা করে থাকেন এবং মানুষের যে মনের বাসনা সেগুলো তারা চেয়ে থাকেন। কই থেকে এসেছেন?
আমি এসি গজারিয়া থেকে।
গজারিয়া থেকে। আসলে এখানে তো যারা আসে একটা মনের বাসনা নিয়ে আসে, তা আপনার ইতিপূর্বেও কি এসেছেন আগে?
হ্যাঁ, আসছি।
তো সেই আশাটা পূরণ হয়েছে কিনা বা
মালিকই বলতে পারবো।
আচ্ছা, আবার কোনো একটা উদ্দেশ্য নিয়েই তো এসেছেন।
আমার ভালো লাগে, আমি এই জন্য আসি।
ভালো লাগা থেকে, ভালো লাগা এবং ভালোবাসা থেকে।
জি।
জি, thank you. এটি হচ্ছে শহর আলী পাগলার যে মাজারটি রয়েছে হজরত শাহ শহর আলী রহমাতুল্লাহ আলাই, এখানে তার অসংখ্য ভক্তরা এসেই এই মাজারের সামনেই তারা প্রার্থনা করে থাকেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম।
আমার দ্বারা কতটুকু হয়েছে আপনারা যারা আছেন তারাই তো আপনারা দেখতে পারেন কতটুকু হয়েছে নাকি। ইনশাল্লাহ সেটা আছে। ভক্তবিন্দু যদি চালায় রাখতে চায় আমরাও ইনশাল্লাহ চালায় রাখতে পারবো, কিন্তু এটার সবার এটা মেন হয়েছে ভক্তবিন্দু।
উন্নয়ন এটা আপনি কিভাবে দেখছেন?
না, এই কথা সত্য করতে বলছে, যদি কিছু তারা যদি না পাইতো নাকি তারা তো এই লোকগুলি এখানে আসতো না। ভালো কিছু পাইছে বললেই তারা সবসময় এখানে আসে। আমরা তাকে খেদমত করি। তারা এখানে আসে যেই যেই নিয়ত করে আসে। আমার উদ্দেশ্য হলো সবাই যেন যার যার ইয়া নিয়া মানে উদ্দেশ্য নিয়ে যেন হ্যাঁ সফল হইতে পারে। না, আমাদের সব কিছু খাওয়া দাওয়া থাকার সব ব্যবস্থাই আমাদের আছে।
আর আসে সবার জন্যই থাকা খাওয়া সব জিনিসের দায়িত্ব আমাদের আছে, আমরা দেখশন করি। যারা আসবেন তাদের জন্য বলা হয়েছে, আপনারা আসবেন, আপনাদের খেদমত আপ্যায়ন আমরা সুন্দরভাবে করব ইনশাল্লাহ। আমরা ও নিরাপত্তার ব্যাপারও ইনশাল্লাহ আমরা
করছি, আরো করবো।
মাঝারে আসবেন তারা ঢাকা থেকে আসলে মুন্সিগঞ্জ শহরের যে কাছারি চত্বর রয়েছে সেখান থেকে শহর আলী পাগলার মাঝারে অটো, মিশুক এবং সিএনজির মাধ্যমে এই শহর আলী পাগলার মাঝারে আসতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। Mohammad Rubel, BDTimes24dotnet।